বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টাকে নিয়ে শুরু হয়েছে নতুন রাজনৈতিক বিতর্ক। BNP, জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি তিনটি প্রভাবশালী দলই এখন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছে তাদের অভিযোগ তুলে ধরছে। কিন্তু কারা সেই উপদেষ্টা, কি অভিযোগ তাদের বিরুদ্ধে? BNP জানিয়েছে, সরকারের কয়েকজন উপদেষ্টা প্রশাসন ও পুলিশে বদলি পদায়নের মাধ্যমে জামাতের পক্ষে কাজ করছেন। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে BNP নেতারা মঙ্গলবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে এই অভিযোগ আনেন। বিএনপির অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান ও মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুল রশিদ। তাদের বিরুদ্ধে এক বিশেষ দলের প্রতি পক্ষপাতের অভিযোগ তোলা হয়েছে। এছাড়া প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরীর বিরুদ্ধেও পক্ষপাতের অভিযোগ রয়েছে বিএনপির। BNP আরও বলেছে, সরকারের কিছু উপদেষ্টা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। তাদের মতে, ছাত্র প্রতিনিধি হিসেবে থাকা উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়ার রাজনৈতিক সম্পৃক্ততা আছে। বিএনপির পরদিনই প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন জামায়াতে ইসলামী নেতারা। তাদের অভিযোগও প্রশাসনের রদবদলকে কেন্দ্র করে। তবে তারা বলছেন, কিছু উপদেষ্টা এবার বিএনপির পক্ষে কাজ করছেন। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের বলেন, আপাতত তারা নাম প্রকাশ করছেন না, তবে প্রয়োজনে তা করবেন। জামায়াতের ভেতর সূত্রে জানা গেছে, তাদের আপত্তি মূলত অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সহ কয়েকজনের বিরুদ্ধে। তারা জনপ্রশাসন সম্পর্কিত ক্যাবিনেট কমিটির নেতৃত্ব দিচ্ছেন। অভিযোগ তোলা দিক থেকে পিছিয়ে নেই জাতীয় নাগরিক পার্টি বা NCPও। তাদের দাবি, বড় দলগুলো প্রশাসনের ভাগবাটোয়ারা করছে এবং কিছু উপদেষ্টা তাতে সহায়তা দিচ্ছেন। তবে NCPর মূল উদ্বেগ অন্তর্বর্তী সরকারের কাঠামো পরিবর্তন হবে কিনা এই প্রশ্নকেই ঘিরে। জানা গেছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস NCPকে আশ্বস্ত করেছেন, অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে কোনো পরিবর্তন আসছে না, তার নেতৃত্বেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে বিশেষজ্ঞদের মতে, অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলতে অভিযোগ খেলছে দলগুলো। BNP এখন চায় অন্তর্বর্তী সরকার যেন তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করে। তাদের দাবি, এই সরকার শুধু নির্বাচনের প্রস্তুতি নেবে, কেন নীতিগত সিদ্ধান্ত নেবে না? উল্লেখ্য, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা একসময় সংবিধানের ত্রয়োদশ সংশোধনীতে অন্তর্ভুক্ত ছিল, যা ২০১১ সালে বাতিল করা হয়। কিন্তু সাম্প্রতিক হাইকোর্ট আদেশে সেই ব্যবস্থা আংশিকভাবে পুনর্বহাল হয়েছে, যার ওপর আপিল শুনানি চলছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, বড় দলগুলো প্রশাসনের প্রভাব বিস্তার করতে চায়, সেজন্য তারা এখন উপদেষ্টার পরিষদকে চাপের মধ্যে রাখতে চাইছে। এই পাল্টাপাল্টি অভিযোগ আস্থার ঘাটতি আরও বাড়াতে পারে এবং নির্বাচন পূর্ব রাজনীতিকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে। সম্প্রতি গণমাধ্যমে এক সংবাদ প্রকাশের পরই এসব আলোচনা আরও বেশি চাউর হয়। অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে সেই দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তারা আরও সময় নিতে চেয়েছেন। এই দুই উপদেষ্টা হলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
উপদেষ্টা মাহফুজ আলম আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এখন পর্যন্ত আগ্রহ দেখাচ্ছেন না, তাই তিনি সরকারেই থাকতে চান। অন্যদিকে আসিফ মাহমুদ নির্বাচনে অংশ নিতে চেয়েছেন, তাই তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করতে পারেন। নির্বাচন ঘনিয়ে আসছে, আর তার আগে উপদেষ্টার ভূমিকা নিয়ে এই বিতর্ক এখন রাজনীতির কেন্দ্রে। নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে পারে কে, সেই প্রশ্নের উত্তরই এখন দেশজুড়ে আলোচনায়। Bangla Affairs news desk.